আসসালামু আলাইকুম। BBC বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে জানিয়ে দেব এবার মার্কিন ঘাঁটিতে রাশিয়ার ড্রোন হামলা। এরপর থাকছে যুদ্ধবিরতি ভাঙছে ইসরায়েল, সেনাদের শেষ রক্ষা হচ্ছে না। আরও জানিয়ে দিব আমিরাতেই ঘাঁটি গাড়ছে ইসরায়েলি সামরিক বাহিনী। এবং সর্বশেষ থাকছে পাকিস্তানের আকাশসীমা বন্ধ, এয়ার ইন্ডিয়ার ক্ষতি 5 কোটি রুপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
এবার মার্কিন ঘাঁটিতে রাশিয়া ড্রোন হামলা। পুতিনের সাহস যেন দিনকে দিন সব সীমা পরিসীমাকে ছাড়িয়ে যাচ্ছে। তেমনি এক ইঙ্গিত এলো রাশিয়া থেকে। রুশ সীমান্তের কাছে দক্ষিণ পূর্ব এস্তোনিয়ায় মার্কিন সেনা ঘাঁটির কাছে উড়ে এলো ড্রোন। সেই ড্রোনকে গুলি করে ভূপাতিত দাবি করছে ন্যাটোভুক্ত রাষ্ট্র এস্তোনিয়া। রুশ গণমাধ্যম আরটির প্রতিবেদনে বলা হয়েছে, এই ঘটনা ঘটেছে ক্যাম্প রিডোতে। সেখানে অবস্থান করছে মার্কিন সেনাবাহিনী সপ্তম অশ্বারোহী রেজিমেন্টের পঞ্চম স্কোয়াড্রন। সেখানে গেল 17 অক্টোবর বিকেল 5:30টার দিকে শনাক্ত হয়েছিল এক উড়ন্ত ড্রোন। তখন সেটিকে অ্যান্টি ড্রোন রাইফেল ব্যবহার করে ভূপাতিতের দাবি করেছে বাল্টিক দেশের সামরিক বাহিনী। গত 9 সেপ্টেম্বর রাশিয়ার বিরুদ্ধে পোল্যান্ডের আকাশে ঝাঁকে ঝাঁকে ড্রোন পাঠানোর অভিযোগ উঠেছিল। আকাশসীমা লঙ্ঘনের অভিযোগের পর দেশটির পূর্ব সীমান্তে টহল দিতে অতিরিক্ত যুদ্ধবিমান পাঠায় ন্যাটো। 19 সেপ্টেম্বর রাশিয়া 3টি মিগ-31 যুদ্ধবিমান এস্তোনিয়ার আকাশসীমায় প্রবেশের অভিযোগ তোলে দেশটি। এমনকি সেখানে 10 মিনিটেরও বেশি সময় ধরে অবস্থান করেছিল যুদ্ধবিমানগুলো। যদিও রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, ফ্লাইটটি আন্তর্জাতিক আইন মেনেই পরিচালিত হয়, কোনো দেশের সীমান্ত লঙ্ঘন করেনি তারা। চলমান পরিস্থিতিতে দ্রুতই ইউরোপ তথা পশ্চিমাদের সাথে রাশিয়ার একটু বড় যুদ্ধ বাধার সম্ভাবনা তৈরি হয়েছে। এমনকি সম্প্রতি বুরেভেস্তনিক মিসাইলের সফল পরীক্ষা চালিয়ে পশ্চিমাদের রীতিমতো চমকে দিয়েছেন পুতিন। ইউক্রেন যুদ্ধ বন্ধের নিচে দাবি আদায় অটল পুতিন এবার চাইছেন পশ্চিমাদের সব দিক থেকে চাপে ফেলতে। এ নিয়ে গোয়েন্দা সংস্থাগুলো বলেছে, 5 থেকে 8 বছরের মধ্যে রাশিয়া এবং ন্যাটোর মধ্যে একটি পূর্ণাঙ্গ যুদ্ধের সংখ্যা আছে। অর্থাৎ রুশ সামরিক বাহিনী এখন ন্যাটোর সঙ্গে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। যদিও এসব অভিযোগ অস্বীকার করেছে ক্রেমলিন। তবে বুরেভেস্তনিক মিসাইলের সফল পরীক্ষার পর নড়ে চড়ে বসেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও। তিনি মিসাইল পরীক্ষার বদলে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুটিনকে যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়েছেন। আর হুমকি হিসাবে রাশিয়ার উপকূলের অদূরেই যে পরমাণু অস্ত্র বহনে সক্ষম মার্কিন রূপজাহাজ মোতায়েন আছে, সেটিও মনে করিয়ে দিয়েছেন। যদিও দক্ষিণ চীন সাগরে মার্কিন যুদ্ধ বিমান হেলিকপ্টার ভেঙে পড়ার পর মার্কিন সামরিক সক্ষমতা নিয়ে আবারও বিচার বিশ্লেষণ করতে শুরু করেছেন সমরবিদেরা।
যুদ্ধবিরতি ভাঙছে ইসরায়েল সেনাদের শেষ রক্ষা হচ্ছে না। কাসেমের অ্যাকশন যেখানে শেষ হয়, সেখানেই যেন নতুন করে শুরু করে আল কুদস। দুই ব্রিগেডিয়ারের লাগাতার হামলা ইসরায়েলি সেনাদের জন্য গাজা হয়ে উঠেছে মৃত্যুকূপ। যেদিকেই তাকায় সেদিকেই তাদের মৃত্যু ঘনায়। এবার গাজা সিটির পূর্বাঞ্চলের সেজাইয়া এলাকায় ইসরায়েলি বাহিনীর উপর চালানো দুটি পৃথক সামরিক অভিযানের ভিডিও ফুটেজ প্রকাশ করেছে আল কুদস ব্রিগেড। ভিডিওতে দেখা গেছে একটি সামরিক যান লক্ষ্য করে শক্তিশালী বিস্ফোরক বিস্ফোরণের মুহূর্ত এবং আকাশচুম্বী ধোঁয়ার কুণ্ডলী। এই দুই হামলাই চালানো হয় আল আকসা ফ্লাড অভিযানের অংশ হিসেবে। বিভিন্ন প্রতিরোধ গোষ্ঠীর মধ্যে সমন্বয়ে এই অভিযানের সূচনা হয়েছিল। তারপর থেকেই গাজা ইসরায়েলি সেনাদের দৌড়ের উপর রেখেছে ব্রিগেডগুলো। প্রথম অভিযানে আলকুদস ব্রিগেডের সঙ্গে অংশ নেয় শহীদ Abu Ali Mostafa Brigade. Popular Front for the Liberation of প্যালেস্টাইনের সামরিক শাখাটিও সক্রিয়ভাবে লড়ছে গাজায়। ভিডিওতে দেখা যায়, রাস্তা দিয়ে যাওয়ার সময় একটি গোপন বিস্ফোরক যন্ত্র ইসরায়েলি সাঁজোয়া যানটির নিচে বিস্ফোরিত হয়। বিস্ফোরণের পর বিশাল ধোঁয়া এবং আগুনের কুণ্ডলী আকাশে উঠতে দেখা যায়। ভিডিওর দ্বিতীয় অংশে দেখা যায় আলকুদস ব্রিগেডের সঙ্গে আনসার ব্রিগেডের যৌথ অভিযান। এই অভিযানে তেল আল মুন্তার এলাকায় ইসরায়েলি সেনাদের একটি দলকে লক্ষ্য করে মর্টার শেল নিক্ষেপ করা হয়। ভিডিওতে স্পষ্টভাবে দেখা যায় মর্টার শেলগুলো শত্রুপক্ষের অবস্থানে পড়ছে। এই দুটি অভিযান এমন সময় চালানো হলো যখন সেজাইয়া অঞ্চল ইসরায়েলি স্থল আগ্রাসনের পর থেকে সবচেয়ে ভয়াবহ যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। প্রতিদিনই সেখানে প্রচণ্ড সংঘর্ষ, গোলাগুলি এবং বিস্ফোরণের ঘটনা ঘটছে। সেজাইয়ার রাস্তাগুলো পরিণত হয়েছে যুদ্ধক্ষেত্রে, যেখানে প্রতিরোধ যোদ্ধারা প্রতিনিয়ত চালিয়ে যাচ্ছে হামলা। 2023 সালের অক্টোবর থেকে শুরু হওয়া এই স্থল আগ্রাসনের শুরু থেকেই প্রতিরোধ গোষ্ঠীরা তাদের অভিযানগুলো ভিডিও এবং অডিওর মাধ্যমে নথিভুক্ত করে আসছে। তাদের উদ্দেশ্য স্পষ্ট, ইসরায়েল বাহিনীর ক্ষয়ক্ষতি বিশ্বের সামনে তুলে ধরা এবং দেখানো যে তারা এখনও যুদ্ধক্ষেত্রে সক্রিয় এবং শক্তিশালী অবস্থানে রয়েছে। আল কুদস, আল কাসাম ব্রিগেড এবং অন্যান্য প্রতিরোধ গোষ্ঠী একযোগে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। তারা মূলত গেরিলা কৌশল, বিস্ফোরক যন্ত্রের বিস্ফোরণ, সরাসরি সৈন্যদের লক্ষ্যবস্তু করা এবং একাধিক ইউনিটের সমন্বয়ে চমকপ্রদ অভিযান চালানোর মতো কৌশল গ্রহণ করেছে। এই যুদ্ধ এখন রূপ নিয়েছে এক দীর্ঘস্থায়ী ক্ষয়িষ্ণু যুদ্ধে, যেখানে প্রতিদিনই হতাহতের সংখ্যা বাড়ছে। ইসরায়েলের 2023 সালের 7 অক্টোবর শুরু করা ভয়াবহ যুদ্ধ গাজা উপত্যকাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। এখন পর্যন্ত এই যুদ্ধে 2,10,000-এরও বেশি মানুষ হতাহত হয়েছে, যার বড় অংশই নারী এবং শিশু। হাজার হাজার মানুষ এখনও নিখোঁজ, লক্ষাধিক মানুষ ঘরবাড়ি হারিয়ে উদ্বাস্তু জীবনযাপন করছে এবং চরম দুর্ভিক্ষ গাজাবাসীর জীবনকে বিপর্যস্ত করে তুলেছে।
আমিরাতেই ঘাঁটি গাড়ছে ইসরায়েলি সামরিক বাহিনী। ফিলিস্তিনের গাজা, লেবানন ও সিরিয়ার মতো মুসলিম দেশগুলোর অশান্তির মূলে রয়েছে মধ্যপ্রাচ্যের ক্যান্সার হিসেবে পরিচিত ইসরায়েল। অথচ মুসলিম বিশ্বের প্রকাশ্য শত্রু এই দেশটির সঙ্গে পারস্পরিক সম্পর্ক আরও জোরদার করছে সংযুক্ত আরব আমিরাত। এবার সংযুক্ত আরব আমিরাতের মাটিতে শাখা খুলতে যাচ্ছে কন্ট্রো প্রিসিশন টেকনোলজিস লিমিটেড নামের ইসরায়েলি সামরিক প্রযুক্তি কোম্পানি। আমিরাতে এটি হবে ইসরায়েলি কোম্পানির প্রথম বিদেশি শাখা। এর মাধ্যমে আমিরাতের মাটিতে গোপন নজরদারি প্রযুক্তি উৎপাদন ও সম্প্রসারণ করবে ইসরায়েল। ইসরায়েলি পত্রিকা মারিভের প্রতিবেদন অনুযায়ী, ইসরায়েল মন্ত্রিসভা ও নিরাপত্তা মন্ত্রণালয় অনুমোদন দেওয়ার পরই এই সিদ্ধান্ত নেওয়া হয়। তবে এই সিদ্ধান্তে কঠোর নজরদারির ব্যবস্থা রাখা হয়েছে, যাতে গুরুত্বপূর্ণ সামরিক তথ্য আরব বিশ্বের হাতে চলে না যায়। আমিরাতের মাটিতে ইসরায়েলি কোম্পানিটির নতুন শাখার নাম হবে কন্ট্রপ এমিরেটস লিমিটেড, যার কার্যালয় থাকবে আবুধাবিতে। প্রতিষ্ঠানটির নেতৃত্বে থাকবেন একজন ইসরায়েলি প্রধান নির্বাহী, তবে কোম্পানির পুরো মালিকানায় থাকবে ইসরায়েলি মূল প্রতিষ্ঠানের হাতে। গন্ট্রপ কোম্পানি মূলত উন্নত ইলেকট্রো অপটিক্যাল ও প্রিসিশন মোশন কন্ট্রোল সিস্টেম তৈরি করে। এসব প্রযুক্তি ব্যবহার হয় নজরদারি, গোয়েন্দা তথ্য সংগ্রহ, সীমান্ত নিয়ন্ত্রণ এবং অ্যাটাক ড্রোন ব্যবহারের কাজে। কোম্পানিটির তৈরি যন্ত্রপাতি ব্যবহার করে আসছে ইসরায়েলি সেনাবাহিনী, যুক্তরাষ্ট্রের সীমান্তরক্ষী বাহিনী ও আরও অনেক বিদেশি সামরিক সংস্থা। মারিভের রিপোর্ট অনুযায়ী কোম্পানিটির শাখার মাধ্যমে আবুধাবিতে নতুন সিস্টেম উৎপাদন, বিক্রি, রক্ষণাবেক্ষণ, প্রযুক্তিগত সহায়তা চালাবে ইসরায়েল। আমিরাতে কার্যক্রম পরিচালনার জন্য প্রাথমিকভাবে প্রায় $30 মিলিয়ন বিনিয়োগ করবে কোম্পানিটি। 2020 সালে আমেরিকার মধ্যস্থতায় ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করে সংযুক্ত আরব আমিরাত। এরপর থেকে মধ্যপ্রাচ্যে যে কোনো দেশে এটি কোনো ইসরায়েলি কোম্পানির অস্ত্র বাণিজ্যের উদ্যোগ। সাম্প্রতিক বছরগুলোতে ইসরায়েলের সঙ্গে প্রতিরক্ষা, বাণিজ্য এবং পর্যটনসহ বিভিন্ন খাতে সম্পর্ক গভীর হয়েছে আরব আমিরাত। এমনকি একটি দ্বিপাক্ষিক মুক্ত বাণিজ্য চুক্তিও করেছে তারা। যদিও ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের সামরিক অভিযানের বিরুদ্ধে প্রকাশ্যে সমালোচনা করেছে আমিরাতও, তবুও ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক ও আনুষ্ঠানিক সম্পর্ক বজায় রেখেছে দেশটি।
পাকিস্তানের আকাশসীমা বন্ধ, এয়ার ইন্ডিয়ার ক্ষতি 5 কোটি রুপি। পাকিস্তানের আকাশসীমা বন্ধ থাকায় মূলত ইউরোপ এবং উত্তর আমেরিকামুখী ভারতের উড়োজাহাজগুলোকে ঘুরপথে যেতে হচ্ছে। এতে জ্বালানির খরচ যেমন বাড়ছে, তেমনই সময় বেশি লাগছে। গত মে মাসে ভারত পাকিস্তানের সংঘাতের পর থেকে দুই দেশের আকাশসীমা পরস্পরের জন্য বন্ধ। এতে বিপাকে পড়েছে ভারতের বিমান সংস্থাগুলো। ইউরোপ বা আমেরিকার বিমান অনেকটা ঘুরপথেই যাচ্ছে, খরচ হচ্ছে বেশি। বুধবার এয়ার ইন্ডিয়া CEO Campbell Wilson জানালেন, পাকিস্তানের আকাশসীমা বন্ধ থাকায় গত 5 মাসে তার সংস্থার 4,000 কোটি রুপি ক্ষতি হয়েছে। আর্থিক সংকটের মুখে পড়েছে সংস্থাটি। বুধবার দিল্লিতে একটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন উইলসন। সেখানেই সংস্থার আর্থিক ক্ষতির কথা বলেছেন।